এই দেখো ফ্রেন্ডস, আমরা এখন দাদাদের বাড়ি যাচ্ছি। আজকে সবাই মেক্সি পরা আছে, বাজারের পর দিয়ে যাচ্ছি আমরা, মানে পটলের বাজারের পর দিয়ে। তো এই যে আমার দিদির মেয়ে আর ওই যে আমার দিদি, আর এই বৌদিকে তো চেনোই। তো আমরা এখন সবাই মিলে ঘুরতে যাচ্ছি, দাদাদের বাড়ি ইনভাইট আছে আমাদের, দাদারা ইনভাইট করেছে আজকে আমাদের, আমরা যাচ্ছি খাওয়া দাওয়া করতে। খুব সুন্দর রেঁধেছে আমার বৌদি, তো এখানে যাচ্ছি। তোমরা দেখো। আর এই দিদিরা আর আমার দিদির মেয়েরা তো নতুন আসছে আমার ইউটিউব চ্যানেলে, অনেক ভালো লাগলো। আর আমার দিদি তো অনেক ভালো, আমার মাসির মেয়ে, তো অনেক ভালো আমার দিদি। আর দিদির মেয়েটাও অনেক ভালো। ছোটবেলা থেকে এদের মানুষ করেছি একদম ছোট ছোট তখন থেকে, এখন বড় হয়ে গেছে অনেকটা। আর এই দেখো বাজার, এই যে বাজারের উপর থেকে আমরা এখন এই যে মেক্সি টেক্সি পরে ঘরের জামা পরেই চলে যাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এই দেখো ফ্রেন্ডস, আমরা চলে আসছি। এই যে সবাই, এই যে এই বৌদি বাড়ি আসছি। এই বৌদি তো আমাদের হাটবে গিয়েছিল পুজোতে, তো কদিন আগেও গিয়েছিল, তোমাদের দেখিয়েছি। তো এই দাদা বাড়ি আসছি, এই যে আমি। আর এই যে তোমাদের দাদা ভাই, এই দেখো এখানে দাদারা কোয়ার্টারে থাকে। তো চলে আসছি আমরা সবাই মিলে দাদাদের বাড়ি। কেরা মামা? ও মামা ভালো আছো? আর এই যে আমার বড় মামা, এই দেখো।
তো বন্ধুরা, আমার কিন্তু তিনটে মামা, তিনটে মামার ভিতরে এটা হচ্ছে বড় মামা, আর যে দাদা বাড়ি আসছি এই দাদারই বাবা এটা।
এই দেখো দিদি এসে কাজ করা শুরু করে দিয়েছে। বৃষ্টি চলে আসছে, আমরাও আসছি আর বৃষ্টিটা আসছে।
আর এই দেখো আমার দিদি খুব গল্প শুরু করে দিয়েছে, আর বৌদি প্যাচ কাটছে এখানে।
আর তোমাদের দাদাভাই এই যে চিনির জল বানিয়ে দিয়েছে, একটু শরীরটা খারাপ লাগছে বলছে, তো বানিয়ে দিয়েছি, খাচ্ছে।
আর এইখানে দেখো বাইরে চুলা বানিয়েছে দাদা, কত সুন্দর ইট দিয়ে, আর অনেক সুন্দর ধরেছে চুলাটাও। আর এইখানে দাদা বলল যে আজকে একটা রেসিপি বানিয়ে তোদের খাওয়াবো, এই কারণে দাদা অনেক কষ্ট করছিল আমাদের জন্য।
আর এইখানে মাংসটা মশলা দিয়ে ভালো করে মাখিয়ে এনেছে। তো কি কি দিয়েছে আমি সঠিক জানি না, আমি ছিলাম না তখন, তার জন্যে ভিডিওটা করতে পারিনি।
আর এইখানে বৌদি কাঁচা ছোলা খাচ্ছে, ওর ভিতরে আবার দেয়া আছে গাজর আর শসা, একটু ঝাল দিয়ে মাখিয়ে বসে বসে খাচ্ছে।
তো বন্ধুরা, আমিও কিন্তু খেতে বসে গিয়েছি ছোলা। আর এইখানে অনেক দিন পরে আমরা এক জায়গা হয়েছি সবাই মিলে, অনেক আনন্দ হচ্ছিল। আর সবাই মিলে আমরা গল্প আড্ডা করছিলাম আর ছোলা মটর খাচ্ছিলাম বসে বসে।
এই যে এটা বলে dum biryani হচ্ছে। তো দেখো কিভাবে রান্না করছে, আমি তো জানিই না, রান্না তো করতেই জানি না, খালি খাইতে জানি। এটা সত্যি কথা, খেতেই জানি খালি আমি।
আমরা রান্না করি, ও খায়,
আমি খাই। হ্যাঁ।
আর আজকে কিন্তু দাদা dum biryani বানিয়ে আমাদের খাওয়াচ্ছে। দাদা রেসিপিটা নতুন শিখেছে, একবার বানিয়ে খেয়েছে, তো বলল তখন অনেক টেস্টি হয়েছিল, তোদেরও আজকে dum biryani বানিয়ে খাওয়াবো। তার কারণে দাদা আজকে দম বিরিয়ানিটা বানাচ্ছে। তো দেখে মনে হচ্ছে না ভালোই হবে দম বিরিয়ানিটা। আর দিদি বৌদি দাদাকে হেল্প করছিল দাদার সাথে, দাদা তো করে উঠে পারছিল না, এই কারণে দিদি আর বৌদি হেল্প করছিল দাদাকে। আর দাদাই সব কিছু করেছে কিন্তু। দাদার বানানোর রেসিপিটা কেমন হয় অবশ্যই খেয়ে তোমাদের বলবো।
আর
আর দম বিরিয়ানিটা বানাতে গেলে চুলা লাগে, এই কারণে চুলাটা বাইরে বানিয়েছে দাদা।
আর এই যে এখন চুলায় দমে বসাবে বিরিয়ানিটা, দাদা রেডি করছিল। এই দেখো কি একটা দিলো, আমি সঠিক জানি না ওটা কি দিয়েছে দাদা চুলার উপরে। আর এই যে দমে বসিয়ে দিয়েছে বিরিয়ানিটা এখন হচ্ছে। আর বৌদি এখানে শসা কাটছিল, মানে স্যালাড বানাচ্ছিল। আর বিরিয়ানিটা তো দমে বসিয়ে দিয়েছে, ওটা হচ্ছিল, কতক্ষণ রাখবে বললো। তো বন্ধুরা, আমাদের দম বিরিয়ানিটা হয়ে গেছে, দম বিরিয়ানিটা নামিয়েও দিয়েছে। তো চলো ঘরে গিয়ে দেখা হোক কেমন হয়েছে আর খেয়ে বলা হোক কেমন টেস্টি হয়েছে। আর এই দেখো দম বিরিয়ানিটার কালারটা কেমন হয়েছে। আর এই যে স্যালাডও বানানো হয়ে গেছে, আর দিদি সবাইকে দিচ্ছে প্লেটে করে। আর আমরাও সবাই বসে পড়েছিলাম, মিম্মিও বসে পড়েছে খেতে। আর এত সুন্দর সেন্ট বেরিয়েছে কি বলবো সত্যি। আর এই যে বৌদি সবাইকে দেয়া টেয়া করছে। আর এই দেখো এখানে আমিও বসে পড়েছি, আমাকে দিচ্ছে বৌদি স্যালাড। আর মিম্মি খেয়ে বললো না টেস্টি হয়েছে। আর সত্যিকারে বলি ভালোই হয়েছে দেখে মনে হলো। আর এইখানে দিদিরাও বলল যে ভালো হয়েছে, দিদির মেয়েও বলল খুবই ভালো হয়েছে। আর আমরা তো ফার্স্টবার দম বিরিয়ানিটা খাচ্ছি, দাদা সত্যিকারে সত্যি ভালো বানিয়েছে। আর তোমাদের দাদাভাই তো খেতেই ছিল, আমি বললাম একটু তাকিয়ে বলো আমাদের বন্ধুদের যে কেমন হয়েছে, তারপরে গিয়ে একটু তাকিয়ে মানে তাকালো তোমাদের দিকে। আর এইখানে এই দাদাটা dum biryani বানিয়েছে।
আর এই যে বৌদিও বসে পড়েছে খেতে, এখন সবাই মিলে আমরা খাবো। আর বৌদিদের ঘরটা মানে একটু ছোট, কোয়ার্টারে থাকে তো, তো যে যেখানে পেরেছি আমরা সে সেখানে বসে পড়েছি খেতে সবাই মিলে একসাথে। আর সবাই মিলে একসাথে খেতে তো খুবই ভালো লাগে, সত্যি কী বলবো। আর এই যে আমি খেয়ে দেখলাম না অনেক টেস্টি হয়েছে, তো দাদাকে আবার বললাম যে আমাকে আরেক দিন বানিয়ে খাওয়াবি, আমার খেয়ে শায়দ পোষাবে না আজকে। তো দাদা বললো ঠিক আছে আরেকদিন তোকে বানিয়ে খাওয়াবো তুই। তো চলো তাহলে বন্ধুরা আমরা ফটাফট করে খেয়ে নিই, খেয়ে আবার বাড়িও যেতে হবে আমাদের। আর এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে আমরা একটু গল্প করছিলাম সবাই মিলে। আর বেরিয়ে পড়বো দাদাদের ঘর থেকে, কেন কি অনেক রাত হয়ে গেছে, দিদিদের ঘরে চলে যাব, পরে একদিন এসে দাদাদের ঘরে থাকবো। আর এই যে আমরা বেরিয়ে পড়েছি দাদাদের ঘর থেকে, আর দাদাই আমাদের ছেড়ে দিচ্ছে দিদিদের ঘরে, মানে ছেড়ে দিয়ে আসবে। আর বৌদিও যাচ্ছে আমাদের সাথে। আর বৌদি একটু পার্সেলও দিয়ে দিয়েছে, ওই দেখো পার্সেলটা নিয়ে নিয়েছে বৌদি আমার, দিদির জন্যে পার্সেলটা দিয়েছে, দিদি আসেনি করে, তো একটু বিরিয়ানি দিয়ে দিয়েছে দিদির জন্যে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। Tata, bye bye, good night.